শনিবার দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজের ছাত্রী ধর্ষণের অভিযোগে বিজেপির বিক্ষোভ। দুর্গাপুরে এক বেসরকারি মেডিকেল কলেজে দ্বিতীয় বর্ষের ছাত্রীকে ধর্ষণের অভিযোগে উত্তাল হয়ে উঠেছে শহর। এই নক্কারজনক ঘটনায় ক্ষোভে ফুঁসছে সাধারণ মানুষ এবং রাজনীতিবিদরা। অভিযোগ পাওয়া মাত্রই বিজেপি নেতাকর্মীরা নিউ টাউনশিপ থানা ঘেরাও করে বিক্ষোভ করেন। এদিন বিক্ষোভে উপস্থিত ছিলেন দুর্গাপুর পশ্চিমের বিধায়ক লক্ষণ চন্দ্র ঘড়ুই সহ অন্যান্য বিজেপি নেতৃবৃন্দরা। বিক্ষোভকারীরা প্রশাসনের কাছে দ্রুত এবং কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানান। তারা জানান, এমন ঘৃণ্য অপরাধ একদমই মেনে নেওয়া যাবে না, দোষীদের শাস্তি নিশ্চিত করতে হবে।
সারা বাংলা জুড়ে মমতা ব্যানার্জি ক্ষমতা আসার পর থেকে যেভাবে পার্ক স্ট্রিট, কামদুনি, মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, বীরভূম, দুর্গাপুরে ছাপ পড়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী পনেরো বছরে একজন ধর্ষককে গ্রেপ্তার করতে পারেনি, শাস্তি দিতে পারেনি, ফাঁসি দিতে পারেনি। তাই আজকে যে বোনটির প্রায় চব্বিশ ঘন্টা কেটে হতে গেল, এখনো গ্রেপ্তার হয়নি। কেন গ্রেপ্তার হয়নি, কেন পুলিশ বসে আছেন? তার জন্য এনটিভি থানাতে অনশন করছি। একটাই বক্তব্য, যতক্ষণ না গ্রেপ্তার না হচ্ছে, শাস্তি না হচ্ছে, আমাদের অনশন চলছে, অনশন চলবে। সেই কারণে আমরা এনটিভি থানায় বসেছি। উদ্দেশ্য একটাই, মাননীয় মুখ্যমন্ত্রী যখন থাকবে এই বাংলার শান্তি, এই বাংলার সমৃদ্ধি, এই বাংলার কালচার ফিরে আসবে না। একের পর ধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে, আর মুখ্যমন্ত্রী রেট মেরে দিচ্ছেন, ঘটনা বলছেন, তার ফলে এই ঘটনা ঘটছে, এই ঘটনা বৃদ্ধি পেয়েছে। সেই কারণে আমরা আর কিছু ঘটনা যাতে এখন গ্রেপ্তার হয় প্রতিবাদ করার জন্য আমরা বসেছি। যতক্ষণ না গ্রেপ্তার না হবে আমাদের আন্দোলন চলছে, আন্দোলন চলবে।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।